ফুটেজ দেখিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে জয়ের মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। ফুটেজ দেখার জন্য মরিয়া হয়ে যায় দীপা। ফুটেজ দেখে দীপা চমকে যায়, আর কাছের মানুষ তাকে এভাবে ঠকাবে সেইটা চিন্তাই করতে পারে না। ফুটেজে জয়কে দেখে ভাবে, ভাই আমার সাথে কেন এমন করলো, আমাকে সবার সামনে চোর বানালো। দীপা বলে, আমাকে দিন ফুটেজগুলো। সূর্যকে পাঠিয়ে দেয়। জয় এই কাজ করেছে তা দেখে চমকে যায় আর বলে, ভাই কিভাবে এই কাজ করলো। অন্যদিকে জয় নতুন কাজের খোঁজে যাবে, তখনই দীপা জয়ের মুখোমুখি হয়। জয় বৌদিদি বললে দীপা বলে, আমি কখনো তোমার বৌদিদি ছিলাম? কাকিয়া রেগে বলে, আবার শুরু হয়ে গেছে নাটক। দীপা টিভি অন করতে বললে তখন সকলে জয়ের আসল সত্যিটা জেনে যায়। কান্নায় ভেঙে পড়ে জয়। জয় বোঝানোর চেষ্টা করে তার কিছু করার ছিল না, পাওনাদারকে টাকা দিতে হতো, বাধ্য হয়ে কাজটা করেছি। অন্যদিকে চারু বলে, এসএস তুমি তো বললে না আমাদের বিয়েটা হবে নাকি, কথা দাও আমাকে তুমি বিয়ে করবে। তখনই দীপা ফোন দিয়ে জানায়, আপনাকে ধন্যবাদ আমার জামিন করানোর জন্য, আমি চাই এবার সত্যিটা সকলের সামনে আসুক, আমি চোরের তকমা লাগিয়ে আর ঘুরতে পারবো না। এ বলে কাঁদতে থাকে। সাক্ষ্য দীপাকে রেস্টুরেন্টে এনে জিজ্ঞেস করে, এখন আপনি কি করবেন? দীপা বলে, আগে জয়ীর চোখের অপারেশনের জন্য টাকা জোগাড় করতে হবে। জয়ীর হসপিটাল থেকে ফোন আসলে তখন দীপা যাওয়ার কথা বললে দীপাকে নিয়েই হসপিটালের উদ্দেশ্যে যেতে থাকে সাক্ষ্যদীপ। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।